সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই পেশেন্ট মূলত একজন প্রবাসী। ওনার দুইটা প্রবলেম ছিল, Gynecomastia এবং নিপল বড়। আসলে বাস্তবিকভাবে নিপলটা বেশ বড় দেখা যাচ্ছে না, তবে তার চাহিদা ছিল যতটুকু আছে নিপলের মাথাটা কেটে সমান করে দেওয়ার জন্য, যেটা আমরা ওনার রিকোয়েস্টে করেছি। এই ভাই মূলত এক মাসের ছুটি নিয়ে সৌদি আরব থেকে আসে, এক মাস ঢাকাতেই ছিলেন, বাসায় যায়নি, সরাসরি এয়ারপোর্ট থেকে ক্লিনিকে চলে আসে, এসে অপারেশন করে। অপারেশন করে এখানে এক মাস সময় হোটেলে থাকে এবং এরপরে উনি আবার সৌদি আরবে চলে যায়। উনি বাসাতে যায়নি, বাসাতে জানায় নাই, বাংলাদেশে কেউই জানে না উনি বাংলাদেশে আছে, সবাই ভাবছে উনি সৌদি আরবেই আছে। আসলে এই বিষয়গুলো হওয়ার পিছনে কিছু কারণ থাকে। প্রথমত লজ্জা, দ্বিতীয়ত হচ্ছে পিছু টান। অনেকেই আমরা লজ্জায় কাউকে বলতে পারি না আমরা এই সমস্যায় আক্রান্ত, এই কারণে মূলত আমরা কাউকে বলার সুযোগ হয় না, অথবা কাউকে বললেও বিষয়টা ভালোভাবে দেখে না। অনেকেই এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অনেকেই এটাকে হাসি ঠাট্টাভাবে নিয়ে নেয়। আবার দেখা যাচ্ছে যারা প্রবাসী মানুষ দেশে আসলেই বিয়ে, যেহেতু ইয়াং মানুষ তাদের প্রথম কাজই হয় বিদেশ যাও, বিল্ডিং করো, আসো, বিয়ে করো, বিদেশ বিল্ডিং, আসো, বিয়ে। তো এই সার্কেলের মধ্যে মানুষ যখন আটকে যায়, তার নিজের জন্য কিছু করতে ভুলে যায়। তারও যে একটা জীবন আছে এই জিনিসটা তার মাথায় থাকে না। যখন এই জিনিসটা মাথায় আসে তখন চিন্তা করে বাসায় বলবো কিভাবে, বাসায় জানলে কি বলবে। সেই কারণেই উনি বাসায় বলতে পারে নাই, নিজে নিজে এসে অপারেশন করে চলে গেছে, কোনোভাবেই বাসায় জানাইতে পারে নাই। বিষয়টা খুবই মর্মান্তিক, কারণ বাসার মানুষ যদি ওনাকে বোঝার মতো হইতো অবশ্যই জানাইতো এবং জানালে খুব ভালো হতো। যেহেতু বাসার মানুষ বুঝবে না, জানাতে পারে নাই, এটা আসলে ওনাকে দোষ দেওয়া যাবে না। এটা আমাদের সমাজে স্বাভাবিকভাবেই হচ্ছে। আমরা ছেলে সন্তানের জন্য সবই করতে পারি, তবে তার চিকিৎসার জন্য বা তার প্রয়োজনের জন্য অনেক কিছুই আমরা দেখেও দেখি না। তো এই ভাইটির ক্ষেত্রেও ঠিক একই অবস্থা হয়েছে। তো ভাইটার যে রেজাল্ট দেখতেই পাচ্ছেন, অপারেশনের 2 দিন পর নিপল রিডাকশন করা হয়েছে, Gynecomastia surgery করা হয়েছে, বুক একদম সমান, একদমই সমান। এরকম কেস আমাদের অ্যাভেলেবেল হচ্ছে এবং হবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
Gynecomastia ছাড়াও আমরা যেসব সেবা দিয়ে থাকি, হেয়ার ট্রান্সপ্লান্ট, টাক মাথায় চুল প্রতিস্থাপন, বিয়ার্ড ট্রান্সপ্লান্ট, মুখে দাড়ি প্রতিস্থাপন, আইব্রো ট্রান্সপ্লান্ট, মেয়েদের ব্রেস্ট বড় এবং ছোট করার অপারেশন, ব্রেস্ট ইমপ্ল্যান্ট এবং ব্রেস্ট রিডাকশন করা হয়, ঝুলে যাওয়া পেট টামিটাক সার্জারি করা হয়, স্কিন বা ত্বকের সব ধরনের চিকিৎসা করা হয়, chemical peeling, CO2 laser, hydrofacial, hair removal, hair PRP ইত্যাদি। ছেলেদের পুরুষাঙ্গ বড় এবং মোটা করার জন্য পিশট এবং ফ্যাট গ্রাফটিং করা হয়।